আসনে বিএনপির মনোনীত প্রার্থী ঘোষণা করেছে এবং আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের এলাকার ভাই, আমি আপনাদের এলাকার বন্ধু হিসেবে ঢাকা ষোলো আসন থেকে পল্লবী এবং রূপনগরের আপনাদের নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন এবং আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাই। প্রিয় উপস্থিতি, আজকে আগামী নির্বাচনকে নিয়ে সারা বাংলাদেশের মানুষ যখন একটি উৎসব মুখর পরিবেশে রয়েছে, ঠিক তখন দু একটি রাজনৈতিক দল, ইসলামিক দল, তারা আগামী নির্বাচনকে বানচাল করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তারা বাংলাদেশের মানুষের যে কাঙ্ক্ষিত নির্বাচন, সেই নির্বাচনকে ব্যাহত করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। যারা উনিশশো একাত্তর সালে সরকারের ভূমিকায় ছিল, তারা এখন নাকি বাংলাদেশ পরিচালনা করতে চায়। যারা উনিশশো একাত্তর সালে আমার জাতীয় পতাকাকে অবমূল্যায়ন করেছিল, তারা আজকে দেখি ওই ঢাকা সতেরো আসনে একটি মিছিল, একটি মিটিং হচ্ছে, আপনারা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে তারা আজকেও বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করেছে। তারা স্টেজ সাজিয়েছে বাংলাদেশের পতাকা দিয়ে এবং এই স্টেজের উপর দিয়ে তাদের নেতা কর্মীরা পায়ে হেঁটে হেঁটে আমার দেশের পতাকাকে অবমাননা অবমাননা করেছে। আবারও তারা এদের দিয়ে বাংলাদেশের মানুষের কোনো উন্নয়ন হবে না, কোনো কল্যাণ হবে না। এবং আপনারা জানেন, এই জামাত ইসলামী উনিশশো একাত্তর সালে তারা আমাদের মায়েদের বোনদের ইজ্জত নিয়ে তারা ছিনিমিনে খেলেছিল। তারা আমার মহান স্বাধীনতা যুদ্ধের যারা মহান যোদ্ধা ছিল, তাদেরকে ওই পাক হানাদার বাহিনীর হাতে তুলে দিয়ে আমার সেই মহান যোদ্ধাদেরকে হত্যা করেছিল। এবং আমাদের চোদ্দই ডিসেম্বর যে বুদ্ধি দিবস, বুদ্ধিজীবী দিবস আমরা পালন করি, আমাদের সেই বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে ওই রাজাকার বাহিনী তারা হত্যা করেছিল। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু সংক্ষেপে বলতে চাই, আজকে যারা ইসলামকে ব্যবহার করে ধর্মকে বিক্রি করে যারা রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছে, তাদের বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে প্রিয় নেতৃবৃন্দ। এবং যারা ঘরে ঘরে গিয়ে রাতের অন্ধকারে জান্নাতের টিকিট বিক্রি করে, ওই জান্নাতের টিকিটের বিষয়ে আমার কোনো ধর্মপ্রাণ মুসলমান যদি এক সেকেন্ডের জন্য বিশ্বাস আনে, তার ইমান নষ্ট হয়ে যাবে।
এই রাজনৈতিক দল তারা তাদের রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য তারা মিথ্যাচার, তারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের সাথে প্রতারণা করছে, তারা মিথ্যাচার করছে।
সামনে সামনে সবাই সামনে যান, এই সাইড করে দেন, আমি সাইড করে দেন, সবাই সামনে সারিবদ্ধ ভাবে যান, সবাই পিছিয়ে থাকেন, সবাই পিছিয়ে থাকেন, সবাই পিছিয়ে থাকেন, আমি বাইরে সাইড করে দেন, সামনে যেতে দেন। এই মার্কা আছে, এই টাকা শুনো শুনো কোনো মার্কা আছে। টাকা ষোলো আমিনুল ভাই, টাকা ষোলো টাকা ষোলো আমিনুল ভাই, টাকা ষোলো, টাকা ষোলো, টাকা ষোলো আমিনুল ভাই আইসে গো, জানলা খুলে দেখেন গো, আমিনুল ভাই আইসে গো, আমিনুল ভাই আইসে গো। কৃষক ভাইয়ের, শ্রমিক ভাইয়ের, শ্রমিক ভাইয়ের, যুবক ভাইয়ের, ছাত্র ভাইয়ের, কৃষক ভাইয়ের, শ্রমিক ভাইয়ের, রিক্সা ভাইয়ের, ছাত্র ভাইয়ের, খালা গো খালা, ও খালা, ভাই গো ভাই, আরে জোরে, সবাই বলো, আরে জোরে, টাকা ষোলো, আমিনুল ভাই, টাকা ষোলো, বাংলাদেশ কোন মার্কা আছে? ভাইয়ের থেকে একটু পিছিয়ে থাকেন, ভাইয়ের থেকে সবাই একটু পিছিয়ে থাকেন, এই পিছিয়ে থাকেন। সেই মার্কা, ধানের শীষ, ধানের শীষ, আমার মার্কা, আমার ভাইয়ের মার্কা, শহীদ জিয়ার মার্কা, পিন্টু ভাইয়ের মার্কা, আমিনুল ভাইয়ের মার্কা, ভোট দিব কিসে? ধানের শীষে। দরজা খুলে দেখেন গো, আমিনুল ভাই আইসে গো, জানলা খুলে দেখেন গো, দরজা খুলে দেখেন গো, উঁকি দিয়ে দেখেন গো, আমিনুল ভাই আইসে গো, আমিনুল ভাইয়ের খবর নিন। খালেদা জিয়ার মার্কা ঠিক ঠিক ধানের শীষ, ঠিক ঠিক, আমিনুল ভাইয়ের সালাম নিন, পিন্টু ভাইয়ের সালাম নিন, আমিনুল ভাইয়ের সালাম নিন, পিন্টু ভাইয়ের সালাম নিন, পিন্টু ভাইয়ের সালাম নিন। ধানের শীষ।